আজ বিজিবি ডিজি প্রেস কনফারেন্স করে বলেন, গত ৫ই আগষ্ঠ ছাত্রদের প্রতিহত করতে উপরের লেবেল থেকে বলা হয়েছিল, কিন্ত বিজিবি সদস্যরা করে নাই। বিজিবি ছাত্রজনতার পক্ষে ছিল। যারা কিনা আশায় আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসবে আসবে, তারা ভিডিওটি দেখতে পারেন। কিংবা যারা তাকে ঘৃণা করেন তাদের মনে কি রকম প্রতিবাদ আছে। দেখুন ৫ই আগস্টের মূল ঘটনার বিবরণ বিজিবির মহাপরিচালক এর মুখে। আন্দোলনকারীদের উপর হামলা করা তালিকাভুক্ত দুই দুই ব্যক্তিকে সীমান্ত দিয়ে পালানোর সময় গ্রেপ্তার করেছে বর্ডার গার্ড বাংলাদেশে (বিজিবি)। তবে এর বাইরে সীমান্ত দিয়ে বিপুলসংখ্যক আওয়ামী লীগ নেতাকর্মী পালিয়েছেন। কিন্তু তারা কীভাবে সীমান্ত পাড়ি দিয়েছেন সে বিষয়ে জানে না বিজিবি। বাহিনীটি বলছে, সীমান্ত দিয়ে পালিয়ে গেলে সব দায় শুধু তাদের হবে কেন? আজ বৃহস্পতিবার দুপুরে বিজিবি সদর দপ্তরের কনফারেন্স হলে আয়োজিত সংবাদ সম্মেলনে এ প্রশ্ন তোলেন মহাপরিচালক DG major general Mohammad Ashrafuzzaman Siddiqui. তিনি বলেন, দেশ থেকে পালানোর ঘটনায় বিজিবির দায় আছে। তবে শুধু কি বিজিবি দায়বদ্ধ? তবে বিজিবি জানিয়েছে, কোন সীমান্ত দিয়ে কে পালিয়েছেন তা অবশ্যই তদন্ত করা হবে। এ তদন্তে কোন বিওপির আওতাভুক্ত সীমান্ত এলাকা দিয়ে তারা পালিয়েছেন তা তদন্ত করা হচ্ছে।
এটা আন্তর্জাতিকভাবে একটি রূপ দেওয়ার একটা প্রয়াস ছিল। এর মধ্যে কিছু কিছু যেটা বলেছি আমি, খুব ডেলিবারেটলি দু একটা জায়গায় কিছু মন্দির বা কোনো কিছুর এই ধরনের ক্ষয়ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল। বিশেষ করে লালমনিরহাট এবং ঠাকুরগাঁও এলাকার সীমান্তে 1-2 দিনের মধ্যে, সেই সময়কার কথা বলছি, অনেক সংখ্যক সংখ্যালঘু সম্প্রদায়কে ভয় দেখিয়ে তাদেরকে ওপারে যাওয়ার একটা চেষ্টা তারা করছিল। তো সেক্ষেত্রে বিজিবি গিয়ে বিএসএফ সহ এটা একটা পতাকা বৈঠক করে তাদেরকে বুঝিয়ে ফেরত নিয়ে আসছি। তো এই ধরনের ভয়ভীতির মাধ্যমে অতিরঞ্জিত করে একটা চেষ্টা এই দুর্গাপূজার মধ্যেও করতে পারে। কোনো কোনো দিন এমনকি 1000, 1500 সারা দেশ মিলিয়ে কিন্তু, হ্যাঁ, ওরকম ছিল। তো যেটা বলছি যে সবসময় আমাদের চিন্তা ছিল যে যেখানে প্রয়োজন নাই, যেখানে অ্যাভয়েড করা যায়, সেখানে আমরা বিজিবি মোতায়েন করব না। এমনকি অসংখ্য জায়গায় আমাকে বলা হয়েছে ঢাকায় মোতায়েন করার জন্য, আমরা করি নাই। কারণ দেখেছি যেখানে ছাত্র বেশি রয়েছে, জনতা উচ্ছৃঙ্খল না, সুন্দরভাবে একটা আন্দোলন করছে, কোথাও ওইভাবে আমরা শহীদ মিনারে সবচেয়ে বড় জমায়েত হচ্ছিল, আপনারা জানেন। শহীদ মিনারে আপনারা আপনাদের পুরনো ভিডিও ফুটেজ ছবি দেখবেন, বিজিবি আমরা পাঠাই নাই, আদেশ হওয়ার পরেও পাঠাই নাই। কারণ এত ভিড়ের মধ্যে যে কোনো দুর্ঘটনা ঘটলে নিজের কাছেই জবাবদিহি। আমার নিজের মেয়ে, মেয়ের হাজব্যান্ড, ওরা দুজনেই ছাত্র বলা যায়, ডিগ্রি পাশ করে মাস্টার্সে পড়া, তারাও আন্দোলনে গিয়েছে। সত্যি কথা বলতে তাদেরকে আমি বাধা দেইনি, আমার আপন ভাগ্নে নিজে আন্দোলনে গেছে, বাধা দেইনি, কারণ এটা একটা রাইট কজের জন্য আন্দোলন হচ্ছিল। তো যাই হোক, শাহবাগে বিজিবি দেখে থাকতে পারেন আপনারা, শাহবাগে ছিল। যখনই শাহবাগে বেশি জমায়েত হয়ে যাচ্ছে ছাত্র জনতা, আমি তাদেরকে জাদুঘরের ভিতরে পাঠিয়ে দিয়েছি যে তোমরা বলবে জাদুঘরের ভিতরে প্রোটেকশন ডিউটি তোমাদের, ওটা রক্ষার জন্য, বাইরের রাস্তায় যেন না থাকে। ৫ই অগাস্টের কথা বলতে চাই। ৫ই অগাস্টে বিজিবিকে দায়িত্ব দেওয়া হয়েছিল ঢাকার ১৪টি এন্ট্রি পয়েন্ট গার্ড করার জন্য, যেন বাইরে থেকে ছাত্র জনতা প্রবেশ করতে না পারে, কারণ ৫ আগস্ট ছিল গণভবন ঘেরাওয়ের কর্মসূচি। আদেশ অনুযায়ী, আদেশ এক জায়গা থেকে পাইনি, দেশের সর্বোচ্চ অসংখ্য পূর্বতন মন্ত্রী, ইভেন এমনকি অনেক সিনিয়র ব্যক্তিবর্গ, আমি বাই নেম আর বলতে চাচ্ছি না, একটা প্রেশারের মধ্য থেকে আমরা ওই ১৪ জায়গায় ৮০-৯০ জন করে বিজিবির সৈনিক পাঠালাম। সকাল ৯টা ১০টার দিকে আমি খোঁজ নিলাম কি অবস্থা। আমার বিজিবির সদস্য আছে ৮০-৯০ জন, এক এক দিক থেকে ১০-১৫ হাজার ছাত্র জনতা আসছে। আমি বলেছি সবাই পোস্ট ছেড়ে দিয়ে সাইডে চলে যাও, জাস্ট ভ্যানিশ, কারণ এখানে ১০-১৫ হাজার ছাত্র জনতার গার্ড করার কোনো প্রয়োজন নাই। এখানে কোনো ধরনের গার্ড করতে গেলে হতাহতের সংখ্যা বাড়বে। তো এভাবে আমরা দায়িত্ব পালন করেছি।